আজকে আমরা তৈরি করব সুস্বাদু chiken momo. মোমো বানানো একেবারে সহজ আর খেতে একেবারে রেস্টুরেন্টের মতো। তো দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। আমাদের এখানে লাগছে 250 গ্রাম কিমা করা চিকেন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটা। মোমো স্পেশাল চাটনির জন্য লাগছে টমেটো কুচি আর কয়েকটা শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ব্লেন্ড করে রাখবো। প্রথমে আমরা বানাবো চিকেনের স্টাফিং। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব কিমা করা চিকেন। এবার সামান্য পরিমাণে দেবো মরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো সয়াসস। তো ভালো করে ভেজে নিলেই এখানে আমাদের চিকেনের স্টাফিংটা রেডি একেবারে। এবার আমরা মোমোর ডো তৈরি করে নেব। তো এখানে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি নুন, সাদা তেল। ভালো করে মেখে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো করে এটাকে মেখে এবার আমরা 15 মিনিট ঢেকে রাখবো। তো 15 মিনিট পর দেখেন ডোটাকে আমি আবারও একবার মেখে নেব। তো এবার আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এবার আমরা এটাকে মোমোর শেপ দেবো। এর জন্য আমরা প্রথমে লুচির মতন বেলে ঠিক মাঝখানে স্টাফিং দিয়ে ভালো করে মোমোর শেপ দিয়ে দেব। এক এক করে আমি সব কটা মোমো শেপ দিয়ে দেবো।
এবার আমরা সবকটা মোমো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে আমরা স্টিম করে নেব। তো এর জন্য নিয়ে নেব ছিদ্রযুক্ত পাত্র। তো এর মধ্যে ভালোভাবে আমি তেল মাখিয়ে নিচ্ছি। একটা স্টিমার বা হাঁড়িতে জল গরম করে তার ওপর ছিদ্রযুক্ত পাত্রয় আমি মোমো সাজিয়ে দেব। তো মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমরা 15 মিনিট ধরে স্টিম করে নেব। তো 15 মিনিট পর দেখেন মোমোগুলো এখানে আমাদের রেডি হয়ে গেছে। এভাবে আমরা সবকটা মোমো স্টিম করে নেব। তো চলো এর ফাঁকে আমরা মোমো স্পেশাল স্পাইসি চাটনি বানিয়ে নেব। তো কড়াই আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, রসুন, ব্লেন্ড করে রাখা শুকনো মরিচ ও টমেটো। তো এখানে আমি দিচ্ছি টমেটো সস। দিয়ে দেব চিনি, নুন। এখানে আমাদের মোমো স্পেশাল স্পাইসি চাটনি একেবারে রেডি। ব্যাস, আমাদের গরম গরম চিকেন মোমো একেবারে রেডি, সাথে মোমো স্পেশাল স্পাইসি চাটনি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের Video.